ইন্ডিয়ান অ্যাকাডেমি অফ পেডিয়াট্রিক্স Tripura state ব্রাঞ্চের 30তম বার্ষিক স্টেট কনফারেন্স অনুষ্ঠিত হয় শনিবার। এদিন আগরতলা প্রেস ক্লাব সংলগ্ন আইএমএ হাউসে অনুষ্ঠিত হয় এই বার্ষিক সম্মেলনটি। এদিনের এই সম্মেলনে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন আইএমএ ত্রিপুরা শাখা সভাপতি শ্রীবাস দাস, চিকিৎসক মৃণাল দাস সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, মাত্র 12 জন পেডিট্রিশিয়ান নিয়ে পথ চলা শুরু করেছিল ইন্ডিয়ান অ্যাকাডেমি অফ পেডিয়াট্রিক্স Tripura শাখা, কিন্তু বর্তমানে প্রায় 80 জন পেডিট্রিশিয়ান যুক্ত রয়েছে এই শাখার সাথে এবং তারা প্রত্যেকেই যথেষ্ট নিষ্ঠার সহিত নিজেদের দায়িত্ব পালন করছেন, যা সত্যিই প্রশংসনীয়।
এর যে সূচনা এবং পরবর্তী সময়ে এই 1995-এ ইন্ডিয়ান অ্যাকাডেমি অফ পেডিয়াট্রিক্স Tripura রাজ্য শাখা, সেটা সত্যিই আমাদের জন্য একটা গর্বের বিষয় যে আজকে এত সুন্দর একটা মাত্র 640 গ্রামের একটা বাচ্চাকে আপনাদের যে এক্সপার্টাইজ, সেই এক্সপার্টাইজে কুলাই হসপিটাল থেকে এনআইসিইউতে রেখে তাকে 2 কেজি করে তাকে মানে ডিসচার্জ করা, এটা সত্যিই আমাদের এখানে একটা গর্বের বিষয় ত্রিপুরা রাজ্যের জন্য। আমি এর জন্য ডাক্তারবাবুদের আমি অসংখ্য ধন্যবাদ দেব এবং ওনাদের আমি সম্মান জানাতে চাই। আমাদের ভবিষ্যৎ আপনাদেরই হাতে, কারণ শিশুদের আপনারাই লালন পালন করতে হবে। এবং ত্রিপুরা রাজ্যের বলুন, রাজ্যের বলুন, ভারতবর্ষেরই বলুন, ভবিষ্যৎ কিন্তু আমাদের শিশুরা, যারা কিশোররা আছেন, তাদেরকে আপনারা লালন পালন করেন, তাদের স্বাস্থ্যের বিষয়ে আপনারা সবসময় প্রতিশ্রুতিবদ্ধ এবং আপনারা কাজও করছেন, বিশেষ করে আপনাদের এই একাডেমির মাধ্যমে। এবং তাদের যে শারীরিক, মানসিক, সামাজিক ও স্পিরিচুয়াল যে ডেভেলপমেন্ট, বৃদ্ধি এবং বিকাশ সব মিলিয়ে যেভাবে আপনারা কাজ করছেন, আমি নিশ্চিত যে আগামী দিনে ত্রিপুরা রাজ্যের যে যারা আমাদের নেক্সট জেনারেশন, তারা নিশ্চয়ই এই ত্রিপুরাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে ইন অল ডিসিপ্লিন এবং in all direction.
Bureau report, PV North East.